আমাদের সন্তানদেরকে আল্লাহ আনহুয়া তা আলাহ আমাদের কাছে আমানত হিসেবে পাঠিয়েছেন ওদেরকে জান্নাতের পথ দেখানো আমাদের দায়িত্ব দুনিয়ার দায়িত্ব আল্লাহ নিয়েছেন কিন্তু আখেরাতের দায়িত্ব আপনাদের দুনিয়ার দায়িত্বকে নিয়েছেন আল্লাহ আমাম ইন্দা বাতিন ফিলআউদ্দীলা আল্লাহল্ হির পুহা বাবারা মনে করবেন না যে সন্তানদের জন্য আপনারা ইনকাম করেন বরং আপনাদের সন্তানদের কারণে আল্লাহ তালা আপনাদের ইনকাম বাড়িয়ে দেন ইনামাতুন সরু না ওয়াতুর জাপুন রাসুল ইসলাম বলেছেন আল্লাহ তালা আমাদেরকে রিজিক দেন আমাদের মধ্যে যারা দুর্বল তাদের কারণে আমাদের দুর্বল কারা দুটো গ্রুপ হাদিস এসে রাসুল বলেছেন আমাদের মধ্যে দুটো গ্রুপ আছে দুর্বল একটা হচ্ছে ছোটরা একটা হচ্ছে নারীরা শিশুরা এবং নারীরা হচ্ছে সমাজে দুর্বল এই দুই দুর্বল গ্রুপের কারণে আল্লাহ তালা পুরুষদের রিজিক বাড়িয়ে দেন এই দুই দল মানে এ কারণে হাদিসে এবং কোরআনে এসছে যদি কেউ বিয়ে করে তাহলে আল্লাহ তালা কি করে তার তার রিজিক বাড়ে দেন আসে না কোরআনে ওয়ান কি হল আয়া মামিন কুম সালেহীন আমিন কুম ইমাই কুম তোমরা দিনদারি নারীদেরকে বিয়ে করো তাই তোমরা যদি গরিব থাকো এই দিনদারি নারীদেরকে বিয়ে করার কারণে আল্লাহ তারা তোমাদেরকে ধনী বানিয়ে দেবেন ধনী বানিয়ে দেবেন আল্লাহ বলছেন তাহলে তার মানে তার উইক এক কারণে এবং হাদিস শেষে রাসুল্লাহ সাল্লাহ তিনি বলেছেন যে দুর্বলদের কারণে আল্লাহ তোমাদের রিজিক বাড়িয়ে তোমাদের সন্তানদের কারণে তোমাদের রিজিক বাড়িয়ে দেয় দেওয়া হয় আল্লাহ তালা বলেন আল্লাহ সলাবের আলাইহা লাস আলু কারেশ কা নাহনার যোগ্য তাক তুমি নামাজ পড়াও তোমার সন্তানদেরকে নামাজ পড়াও যদি তোমাদের সন্তানদেরকে তোমরা ঠিক মতো নামাজ পড়াতে পারো রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না আমি তোমাদেরকে রিজিক প্রদান করব। তিনি যদি কাফের মুশরিক খাওয়াতে পারেন তাহলে নামাজীদেরকে তিনি খাওয়াবেন না এটা কেমন কথা হলো নিশ্চয়ই তিনি খাওয়াবেন আপনাদের সন্তানদের জন্য বাবাদেরকে বলবো বাইরে দূর ছাপ কমান আপনার সময় দেন বাসায় সন্তানদেরকে সময় দেন ওদেরকে নিয়ে কোরআন পড়ান কোরআনে কি বলাছে তা তাদেরকে বলেন কোরআন তাফসির তাদেরকে বলেন কোরআনের मीनिंग ওরা বুঝুক ওরা ভালো মানুষ হিসেবে বেড়ে উঠুক ভালো মানুষ আমাদের জন্য প্রচন্ড জরুরি ভালো মানুষ কোরআন ছাড়া কেউ কোন জিনিস ভালো মানুষ বানাতে পারবে না পৃথিবীর সকল ভালো মানুষের কাছে গিয়ে দেখেন ও যদি আপনি দেখেন উপরে উপরে বাংলাদেশে বলা হয় উপরে দিয়ে ফিটফাট ভিতরে দিয়ে সরদরঘাট মানে সেটা বলা হয় তো উপরে দিয়ে প্রচুর পরিমাণে ফিট ফাট লোক দেখবেন কিন্তু ভিতরে ঢুকে যখন আপনি দেখবেন দিস পিপল আর নেভার গুড পিপল কেবলমাত্র ভালো মানুষ হতে পারে কোরআলের ছায়া তোলে আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে না কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব। দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কেউ গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা